আসলে আমার মতো একটু এক্সাইটেড হয়ে যাচ্ছে।
আজকের বুবলি নিউজ, বুবলির খবর মিথ্যা, অপুকে পনেরো লক্ষ টাকার গহনা উপহার দিল শাকিব খান।
এই যে দেখুন, I think screenshot নেওয়া হয়ে গেছে আমার বিশ্বাস, কারণ আমার মতো রিংটা হচ্ছে এটা,
হ্যাঁ বন্ধুরা, কি বলেছে অপু বিশ্বাস, তবে সবটাই বলবো ভিডিওতে আপনাদের সাথে থাকবেন।
আর যেটার মূল্য হচ্ছে পনেরো লক্ষ টাকা।
সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রীর দাবি জানিয়েছিলেন সাকিব তার জন্মদিনের উপহার হিসেবে ডায়মন্ডের নাকফুল দিয়েছেন, যেটা দর্শকদের মাঝে মিথ্যা বলেই গণ্য হয়েছে। কেননা দর্শকদের দাবি সাকিব এখন অপুর সাথে সম্পর্কে জড়িয়েছেন এবং খবর তৈরি হয়েছে সাকিব অপুকে পনেরো লক্ষ টাকার গহনা উপহার দিয়েছেন। তবে অপু বিশ্বাসকে সাকিব বরাবরের মতোই অনেক উপহারই দিয়ে থাকে, সেটা কখনো ছেলের মাধ্যমে অথবা কখনো ব্যক্তিগতভাবে। তবে কখনো বুবলিকে কিছু দিয়েছে এমনটা শোনা যায়নি। বুবলি সবসময় যেন মিথ্যাচার করে বেড়ায় তাদের সম্পর্ক নিয়ে। এটা নিয়ে সাকিব বেশ বিরক্ত হয়ে গিয়েছে, যার কারণে বিগত দিনে অপু বিশ্বাস এবং বুবলি দুজনকে তার বাড়িতে যাওয়া বন্ধ করে দিয়েছে। তবে তাতেও যেন তাদের লজ্জা হয় না। এবার অপু বিশ্বাসকে গহনা দিয়ে যেন নেটপাড়ায় উত্তাল হয়ে আছে, যেটাতে বুবলি অনেক ক্ষিপ্ত হয়ে অনেক বাজে বাজে মন্তব্য করেছেন। তবে ঢালিউড কুইন অপু বিশ্বাস যেন কোনো কিছু তোয়াক্কা না করে স্বামী সন্তান নিয়ে অনেক বেশি সুখে আছে, যার ফলপ্রসূ পনেরো লক্ষ টাকা দামের একটি হার উপহার পেয়েছে স্বামী শাকিব খানের পক্ষ থেকে।